সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক হাটে। ঈদের পরে কিন্তু হাটটি পুরাদমে জমে উঠেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী সাইফুল ব্যাপারী কিন্তু প্রচুর পরিমাণে পালার উপযোগী ষাঁড় গরু নিয়ে এসেছে। এই মুহূর্তে এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঈদের পরে তো আজকেই হাটে আসছেন না?
জি ভাই, আজকে আছি রেস্টে আছিলাম, ঈদের পরে আজকে আইলাম ইনশাআল্লাহ কুটি চৌমুহনী বাজারে।
আচ্ছা আচ্ছা, কয়টি গরু নিয়ে আসছেন?
আজকে ভাই চোদ্দটা।
চোদ্দটি গরু নিয়ে আসছেন।
জি ভাই
আর দর্শক, এই মুহূর্তে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করবো। তো আজকে বাজার কিরকম কি মনে হচ্ছে আপনার?
আছে ভালো মোটামুটি। পাকড়া চারটা গরু বেচা হই, তিনটা পাকড়া বেচছি আর একটা লাল গরু বেচা হই, চারটা বেচা হই।
আচ্ছা আচ্ছা, ও অলরেডি চারটা বিক্রি হয়ে গেছে।
জি জি ইনশাআল্লাহ।
তো এই মুহূর্তে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, এই গরুটি কত টাকা চাচ্ছেন?
জি ভাই। ভাই আপনি তো জানেন আমি দামাদামি করে আমি মাল বিক্রি করি না, যেটা বেচা দাম এটাই কই দেন পাবলিক রে।
জি ভাই,
এই গরুটা ভাই দাম চাইলে দাম চামো এক লাখ চল্লিশ, কিন্তু এটা একবারে বেচা দাম করে দিম ফিক্স দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে গরুটা, এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে যেহেতু বাজার আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তারপরে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এক লক্ষ পঁচিশ হাজার।
এটাও এক লক্ষ পঁচিশ।
এগুলো তো এখনো দাঁত হয় নাই।
না না দাঁত হয় নাই ভাই, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড কত হলে দেওয়া যায় বাটা রেট?
বাচ্চাটা বিশ হাজার টাকা দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি চলতো না।
কোনো দামাদামি চলবে না, এক লক্ষ বিশ হাজার।
না বিশ হাজার, বিশ হাজার দাম পড়বে।
আচ্ছা আচ্ছা দর্শক, তারপরে কিন্তু আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার কত টাকা বিক্রি দাম?
এটা দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, বেচা বেশি দাম ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম ফিক্স দাম।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
তো ভাই ঈদে আবার বেচা কেনা কিরকম কিরকম হলো?
আছে আলহামদুলিল্লাহ, বেচা হয়েছে ভাই, যা মাল আছিল বিক্রি হয়েছে সব। দেওয়াস না শুয়ে পড়ে মাল বেচে হয়েছে ভাই, মাল আর নাই, আলাই দিলে মাল ভালোই কালেকশন আছিল সব বিক্রি হয়েছে ভাই, আলাই দিলে।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কালো একটি সুন্দর ষাঁড় গরু, কালো গরু কিন্তু একটু বা হাটে কমই দেখা যায়।
হ্যাঁ ভাই কমই দেখেন।
তো এই সুন্দর গরুটি আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, বিক্রি দাম চল্লিশ, চল্লিশ দাম।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কালো কিন্তু গরু কিন্তু একটু কমই সচরাচর দেখা যায়। আর গরুটি কিন্তু অনেক সুন্দর, চুট, কালার, আর গলকম্বল সব মিলে মাশাআল্লাহ। তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটি কত টাকা চাচ্ছেন?
এটা ভাই কোনো দামাদামি চলতো না কোথায়, একদম পঁচিশ হাজার, একদম পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
একদম পঁচিশ হাজার। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে প্রচুর পরিমাণে মানুষ থাকায় আমরা হয়তোবা তেমনভাবে দেখাতে পারছি না। এই যে আমরা আরেকটা সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। দর্শক, সাইফুল ভাই কিন্তু সবসময় সুন্দর গরু এনে থাকে, এটা বলার কিছুই নাই। তো এই গরুটি আপনি কত টাকা বিক্রি করছেন?
ভাই এটা দাম চাইলে পঁয়ষট্টি, এটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বো গরুটা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম, একবারে চল্লিশ হাজার দাম, একবারে চল্লিশ, একবারে চল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এটাও চল্লিশ।
এইটাও চল্লিশ, এইটাও চল্লিশ। জি
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুইটা গরুই একই রেট, এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি
জি, এটা ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম, একবারে ফিক্স দাম পঞ্চান্ন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঞ্চান্ন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে যেহেতু বাজার, আপনারা এসে দেখে শুনে কথা বলে ক্রয় করতে পারবেন।
জি হ্যাঁ দেখ,
এই ধরনের গরু কিন্তু প্রত্যেক রবিবারে এই সাইফুল ভাই এনে থাকে এবং প্রচুর পরিমাণে বিক্রি করে থাকে। তারপরে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু এসেছে এবং মানুষ আসছে ক্রয় করার জন্য।
এটা ভাই
এই গরুটি কত টাকা চাচ্ছে?
এটা ভাই দাম চাইলে দুই লাখ পঁচিশ, বেচা বেশি দাম একবারে ফিক্স দাম একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আর দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চুট কালার সব মিলে মাশাআল্লাহ, গলকম্বল নাভি, দুই দাঁতের না।
দুই দাঁত ভাই, দুই দাঁত, এটা দুই। জি ভাই দুই দাঁত ভাই। এটা নাবিটা দেখেন মাশাআল্লাহ, কম্বল দেখেন, সব দিকে মাশাআল্লাহ ঠিক আছে গরু।
তারপরে আমরা আরেকটি সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার হাইটটা কিন্তু অনেকটাই উঁচা,
এটা মাশাআল্লাহ হাইটও ভালো আছে, দাঁতও দুই দাঁত ভাই, চামড়াটাও দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেন হ্যাঁ দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁতের না। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কালার,
এটা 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 দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ, বেচা বেশি দাম দুই লাখ পাঁচ হাজার টাকা দাম।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এর কমে দেওয়া যায়?
আয়ো কাস্টমার আয়ো, এরপর আলোচনা আছে ইনশাআল্লাহ, কিছু ডিসকাউন্ট আল্লাহ নাম জি সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে না? দর্শক এটাতে আলোচনা করার সুযোগ রয়েছে। এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। এই ধরনের গরু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আজকে কিন্তু পাকড়াও এনেছিল, আমরা দেখতে পেয়েছি। আহ এগুলা বিক্রি হয়ে গেছে। আর কুটি বামনবাড়িয়ার বিখ্যাত খামার প্রিন্স এগ্রো ফার্মের ফুরকান ভাই কিন্তু এসে পাকড়াগুলা ক্রয় করে নিয়ে গেল আজকে হাট থেকে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, ওই পাশে কিন্তু পাকড়াগুলো এখনো বাঁধা আছে, নেওয়া হয়নি, নিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন পাকড়া কিন্তু পাকড়া গরুগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই সুন্দর। এবং আমরা গত ঈদে দেখিয়েছিলাম ঈদের আগ মুহূর্তে যে ওনার কালেকশনে কিন্তু ভরপুর পাকড়া ছিল। এবছরও কিন্তু কমতি থাকবে না আশা করা যায়। এই মুহূর্তে কিন্তু কিনা শুরু করে দিয়েছে। সাইফুল ভাইয়ের কাছ থেকে তিনটি পাকড়া ক্রয় করে নিয়ে গেল আজকে।